ফসলের দাম নেই, তাই হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কে পটল শশা লাফা ছড়িয়ে দিয়ে বিক্ষোভ চাষিদের। মুর্শিদাবাদের হরিহরপাড়ার মিয়ার বাগান হাটে ফসলের দাম না পেয়ে বুধবার সকালে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা। বর্তমানে পাইকারি বাজারের দর পটলের কিলো প্রতি 2 টাকা, লাফা 2 টাকা, শশা 3 টাকা। এতটাই কম দামে যে খরচই উঠছে না। তারও উপরে অনেক ব্যবসায়ী পটল কিনতেই চাইছেন না। এই পরিস্থিতিতে হরিহরপাড়া থানার রায়পুর ও খিদিরপুর এলাকার একাধিক কৃষকেরা মিয়ার বাগান হাটে ও হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কের উপর পটল শশা ছুঁড়ে ফেলে ক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, অবিলম্বে ফসলের ন্যায্য দাম নিশ্চিত করুক সরকার, সেটা না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তাঁরা।
নাই, বিক্রি করতেছে, কেউ নিচ্ছে না, কেউ 2 টাকা কিলো পটল, তাও খদ্দের না।
তাও খদ্দের নাই,
তাহলে 2 টাকা এই যে পয়সাতে টুকরোতে নিয়েছে, মাগ ছেলের বিয়ে দিতে হবে এই সবজি বিক্রি করে।
ভাষাটা ঠিক করে বলো।
চরম বিপাকে সবজি এক ঢোপ বিষ কিনতে গেলে 120 টাকা 100 টাকা দাম।
7টা থেকে দাঁড়িয়ে আছে।
আর এই যে সকাল থেকে এসে মোটামুটি এখন 10টা বাজতে এসে বিক্রি হচ্ছে না 2 টাকা কিলো। আমরা চাইছি সবজি বিক্রি হোক, সারের বিষের দাম কমুক, আর সবজি ভালো বিক্রি হোক, বিভিন্ন জায়গায় যাক চালান যাক, এটা চাইছি আমরা।